হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটি হচ্ছে আমাদের গ্রামে মনসা পূজা হয়েছিল, তো সেই ব্লগটি। আর এক তোমাদের সঙ্গে কথা আছে যে মাঝখানে যে মেন অংশ মানে পুজোটা দেখানো হয়নি, কারণ হঠাৎ করে আমার কাকিমা অসুস্থ হয়ে যায়, নার্সিংহোমে ভর্তি হয়। তো আমি ঘর উত্তোলন করতে বেরিয়ে যাই, তখন তাদের সঙ্গে দেখা হয়েছিল, তখন ব্লগটা তৈরি করেছি। তো মাঝখানে পূজাটা দেখানো হয়নি, তো সরি। তো বাদ বাকি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
RX Remix 540.
তো এই যে দেখতে পাচ্ছ, রাতে দণ্ডি ভাঙা হয়ে গেছে, তো সেই ব্লগটি করতে পারিনি। তারপরে আরম্ভ হয়েছে ধুনো বড়ো, তারপরে ধুনো বড়ো হয়ে গেলে সন্ধ্যা আরতি হবে। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
দেখাইবা দেখাইবা দেখাইবা।
তো ধুনো বড়ো শেষের মাথায় ধুনো বড়ো হয়ে গেলে এবারে হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি হয়ে গেলে বাতাসা ভোগ আসে। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
পঞ্চপ্রদীপটা ঠিক করে ধরাতে পারিনি, কারণ ওখানে সরু সরু করে তুলো পাকিয়ে দিতে হতো, মোটা করে দিয়ে দিয়েছে, তার জন্য জ্বলে গেছে। তো এক্ষুনি নিভে যাবে।
না করে দেখা হলে।
তো আরতির কাজ শেষ, এখন বাতাসা হলুদ হচ্ছে, যার মানসিক আছে তো তার ওজনে বাতাসা হলুদ করতেছে। তো এখান পর্যন্ত ব্লগ। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে।